বাংলার মেয়ে সোনা জয় যোগাসনে, সংবর্ধনা দিল পুলিশ। বাঁকুড়ার মেয়ের সাফল্যে গর্বিত সকলেই।
ফের বাংলার ঘরের মেয়ের সোনা জয়। স্বর্ণজয়ী যোগাসন খেলোয়াড় টিনা খাতুনকে পুলিশের সংবর্ধনা। ন্যাশনাল যোগাসন চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক জয়ী টিনা খাতুনকে সংবর্ধনা জানালো পুলিশ। নতুন প্রজন্মকে খেলাধুলোয় আরও আগ্রহী করে তুলতে এই উদ্যোগ। রবিবার বিষ্ণুপুরের এসডিপিও মৈনাক বন্দ্যোপাধ্যায় ও কোতুলপুর থানার ওসি তাকে বিশেষভাবে সংবর্ধিত করেন। স্বর্ণপদক পেয়ে আপ্লুত টিনা। পুলিশের থেকে সংবর্ধনা পেয়ে খুশি কোতুলপুরের বাসিন্দা টিনা খাতুন। টিনা বলেন, ন্যাশনাল যোগাসন চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক জয়ের পাশাপাশি বিশ্ব চ্যাম্পিয়নশিপে ট্রায়ালের জন্য মনোনীত হয়েছি। মোবাইলের আসক্তি ছেড়ে সকলকে এই যোগাসনে অংশ নেওয়ার আবেদন জানান তিনি। এছাড়াও টিনা বলেন, যোগাসন মনকে শান্ত করে এবং শরীরকে সুস্থ রাখে। তাই ভবিষ্যৎ এবং বর্তমান প্রজন্মের সব বাবা মায়ের উচিত তাদের সন্তানদের খেলাধুলো ও শরীরচর্চা বা সাঁতার শেখানো।
কোতুলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক ওসি সাহেব আর এসডিপিও সাহেব আমাকে আজকে সম্বর্ধনা দিয়েছেন, কারণ আমি ন্যাশনাল যোগাসন চ্যাম্পিয়নশিপে গোল্ড মেডেল পেয়েছি ব্যাক পেন্ডিং ইভেন্টে, সেই জন্য। আর আমি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের সিলেকশন ট্রায়ালের জন্য মনোনীত হয়েছি, এর জন্য আমি স্যারেদের কাছে কৃতজ্ঞ। স্যারেরা আমাকে এই সম্বর্ধনা যোগ্য মনে করেছেন বলে। আর আমি আরও কৃতজ্ঞতা জানাই আমার ক্লাবের কোতুলপুর ইলেভেন প্লাস ক্লাবের সকল সকল সদস্য সদস্যবৃন্দদেরকে এবং আমার কোচ দীপ্তম্বর হালদার মহাশয়কে। আজকে এই সম্বর্ধনা পেয়ে খুবই ভালো লাগছে। সবাই মোবাইল নিয়ে, টিভি নিয়ে সব সমস্ত কিছু ব্যস্ত, কেউ মাঠে বাচ্চাদেরকে আর দেখতে পাওয়া যায় না অতটা। আমি চাইবো সমস্ত বাচ্চারাই যাতে খেলাধুলায় বা গার্জেনদেরকেও বলবো এই বার্তাটা দেবো, যাতে যোগাসনটা তারা বা যে কোনো খেলার সঙ্গে যে যে বাচ্চারা যে খেলাতে ইন্টারেস্ট হোক তাকে সেই খেলার সঙ্গে অন্তত যেন যে কোনো একটা খেলার সঙ্গে তাদেরকে যুক্ত করে।
এই বিষয়ে বিষ্ণুপুরের এসডিপিও মৈনাক বন্দ্যোপাধ্যায় বলেন, সারা দেশের প্রতিযোগীদের পেছনে ফেলে সোনা জয় করেছেন টিনা। তার এই কৃতিত্বের সঙ্গে সঙ্গে কোতুলপুরের মুখ উজ্জ্বল করেছেন তিনি। শুধু টিনা নয়, তার মতো সকল খেলোয়াড়দের উৎসাহ দানের জন্যই পুলিশের তরফে তাকে সংবর্ধনা দেওয়া হলো। তিনি এই বিষয়ে আরও বলেন, যাতে টাকার জন্য খেলোয়াড়দের কোনো অসুবিধে না হয় সেই কারণে পুলিশ প্রশাসনের তরফ থেকে এই অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে।
আচ্ছা, ভারতবর্ষে এই যে যোগার ওপরে একটা কম্পিটিশন হয়, এটা আমরা বেশিরভাগ লোকই জানি না। আমরা জানতে পারলাম তখন যখন কোতুলপুরের টিনা খাতুন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের প্রতিনিধিদের পিছনে ফেলে ন্যাশনাল যোগা স্পোর্টস চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ ছাব্বিশে প্রথম স্থান অধিকার করে গোল্ড মেডেল জিতে নিল। তো এই কারণে কোতুলপুরের মুখ উজ্জ্বল করার জন্য কোতুলপুর থানার পক্ষ থেকে তাকে একটা ছোট্ট সম্বর্ধনা দেওয়ার অনুষ্ঠান আজকে করা হলো। সাথে সাথে এটাও জানাই যে এই চ্যাম্পিয়নশিপে প্রথম হওয়ার জন্য সে এখন বিশ্ব যোগা চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করতে পারবে ভারতের প্রতিনিধি হিসেবে। তো তাই জন্য তাকে শুভকামনা জানালাম আমরা এবং তার প্রস্তুতির জন্য কিছু আর্থিক সাহায্য তাকে করা হলো। আমাদের শুভকামনা জানানোর জন্য তার বাড়িতে গিয়ে তাকে সম্বর্ধনা দিলাম আমরা।
পুলিশের তরফ থেকে সংবর্ধনা পেয়ে খুশি কোতুলপুরের বাসিন্দা টিনা। এলাকার সমবয়সীদের কাছে এক অনন্য দৃষ্টান্ত এই বঙ্গকন্যা। Bureau report, news no man's land, Bankura.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।